5 লাখ ডলারের জন্য তুমি কি পুড়ে যেতে রাজি?
হ্যাঁ, এতে আমি রাজি।
ঠিক আছে, গুড লাক ভাই, তুমি আমার থেকে সাহসী। এটা দারুণ হতে চলেছে। এই লোকটা লিটারালি একটা জ্বলন্ত ঘরের ভেতরে রয়েছে।
দরজায় পুরো আগুন লেগে গেছে।
গোটা ঘরটাই তো জ্বলছে। ও মাই গড, এটা আমার শুট করা সব থেকে বিপজ্জনক ভিডিও। ওর পিছনে আছে $5 লাখ, যেটা ও জিততে পারবে যদি ও কমপ্লিট করতে পারে 7টা ফায়ার ট্র্যাপ। যেমন ক্যাননে ভরে আগুনে ছুঁড়ে ফেলা হবে, জ্বলন্ত রিং এর ভেতর দিয়ে ওকে লাফাতে হবে, বিশাল বিস্ফোরণের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে এবং আরো অনেক কিছু।
ওখান থেকে বেরিয়ে এসো।
এখান থেকে বেরোতে হবে তাড়াতাড়ি।
ওর পরিচয় বলি, এ হলো একজন প্রফেশনাল স্টান্টম্যান, আর ওর কঠিন পরীক্ষা নেব আমরা এই ভিডিওতে।
ঘরটায় আগুন জ্বলছে, ও তাও টাকাগুলো বের করছে।
হ্যাঁ, ঠিকই বলেছো।
আরে সাবধানে চ্যান্ডলার, তাড়াতাড়ি, 10টার মধ্যে মাত্র দুটো হয়েছে।
আরে ওর গায়ে আগুন লেগে গেছে।
হ্যাঁ, সত্যি আগুন লেগেছে। নোলান, ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসো, তাড়াতাড়ি করো, বাড়িটা এক্ষুনি ভেঙে পড়বে। এই তো, এই তো, খুব ভালো।
টাকাতে আগুন লেগে গেছে। ও মাই গড, টাকাগুলো পুড়ে যাচ্ছে।
ও মাই গড।
ও, তুমি করে ফেলেছো। ওর পায়ে আগুন জ্বলছে, নেভাও।
আমার দম বন্ধ হয়ে আসছিল।
তুমি এই বিল্ডিং থেকে 2.5 লাখ ডলার বের করতে পেরেছো। চলো পরের ডেথ ট্র্যাপে যাই। চোখের কাপড়টা। তোমাকে দ্বিতীয় ডেথ ট্র্যাপে স্বাগত জানাই।
এটা কি ভাই, আমরা এখন কতটা উঁচুতে রয়েছি?
অনেকটাই উঁচুতে, তুমি একটু নিচে তাকাবে।
এটা তো অনেক উঁচু।
তার সাথে আগুনটা জ্বালাও।
ও আরে ভাই, এটা আবার কি?
সত্যি কথা বলতে এটা শুট করার আগে জানতামই না যে জলে আগুন জ্বলে।
জিমি আগুন এত কেন ভালোবাসে?
এই ডেথ ট্র্যাপটা খুবই সহজ। এই প্ল্যাটফর্ম থেকে 3টে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে। প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে, আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে। তোমাকে এই 3টে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে। তুমি যদি ধরতে পারো, ওটাই তোমার নতুন প্রাইস পুল হবে। ওটা কতটা দূরে আছে দেখো। ও মাই গড,
ডিস্টেন্সটা কিন্তু অনেকখানি।
চিন্তা করো না, তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে।
আমার পা গুলো দেখতে ছোট হতে পারে, কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে।
ঠিক আছে, তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে? তুমি কি তাহলে সহজটাই নেবে, যা তোমার প্রাইস পুল কমিয়ে করে দেবে 1 লাখ?
এটা করব না, এটা খুব ইজি হবে ভাই।
ঠিক আছে,
আরে ভাই,
এটা তোমার নতুন প্রাইস পুল। তুমি কি তাহলে 2.5 লাখ ডলার চাইবে, নাকি 10 ফুট লাফানোর রিস্ক নেবে 3 লাখ ডলারের জন্য?
আমি রিস্কটা নেব।
ঠিক আছে, এখন শুধু তাহলে 3 লাখটাই বেঁচে আছে, আর তাই <laughs> আর এর সাথেই আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে।
ঠিক আছে, চলো দেখা যাক। ঠিক আছে,
এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস পুলে $50,000 যোগ করার জন্য?
এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে দিচ্ছ।
আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই, দেখাও আমায়।
দেখাচ্ছি।
ও হ্যাঁ, এ পারবে।
তুমি নিশ্চয়ই 3 লাখ ডলার পেয়ে যাবে।
হ্যাঁ, মনে হচ্ছে পারবো।
না না, আমার একদমই মনে হচ্ছে না তুমি 10 ফুট লাফাতে পারবে। বাজিতে রয়েছে 3 লাখ ডলার, কয়েক কোটি মানুষ দেখছে।
চলো,
দেখা যাক ও পারে কিনা। চলো শুরু করো।
3 2 1, চলো।
ও ও দাঁড়াও, ওকে ফিরেও আসতে হবে। ও ও হ্যাঁ, এসে গেছো, শুধু ধরে থাকো।
ধরে থাকো।
ও পেরেছে, ও পেরেছে।
ইয়েস,
হ্যালো ভিউয়ার্স, বাজি ভিআইপি নিয়ে এসেছে দারুণ সব এক্সক্লুসিভ বোনাস অফার। নতুন সদস্যদের জন্য রয়েছে আকর্ষণীয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় ডিপোজিট বোনাস। প্রতিদিন প্রথম ডিপোজিটে পাচ্ছেন অতিরিক্ত 8% বোনাস একদম তাৎক্ষণিকভাবে। এছাড়াও থাকছে 3% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক বোনাস। আর বন্ধুকে রেফার করলেই পাচ্ছেন 4 ধরনের রেফারেল বোনাস, সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত। বাজি ভিআইপি একটি নির্ভরযোগ্য, সুনামধন্য এবং নিরাপদ গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি পাবেন দারুণ সব সুযোগ সুবিধা, উপহার ও আকর্ষণীয় অফার। তাই আর দেরি না করে আজই জয়েন করুন বাজি ভিআইপি এ, আর জিতে নিন হাজার হাজার টাকা বোনাস ও উপহার। আমাদের দক্ষ কাস্টমার সার্ভিস টিম 24 ঘন্টায় আপনার সেবায় নিয়োজিত। অফার সীমিত সময়ের জন্য, মিস না করে এখনই শুরু করুন। আমার ফেসবুক বায়োতে লিঙ্ক দেওয়া আছে, যাওয়া রেজিস্টার করুন এবং গেম খেলা শুরু করে দিন।
ইয়েস! $3 লাখ। দেখা যাক ও সার্ভাইভ করতে পারে কিনা পরের 5টা ডেথ ট্র্যাপ।
ও তুমি পারবে। এই তো সবে শুরু।
এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড। এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে। চোখের কাপড়টা খুলে ফেলো। তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার $3 লাখ রয়েছে। কি মনে হয় 3 নম্বর ট্র্যাপটা কি হতে পারে?
ওপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে।
খুব একটা ভুল ভাবনি।
তাহলে কি করবে?
ট্র্যাপটাকে দেখাও।
ও আচ্ছা,
3 নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে। আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে, তাহলে তুমি তোমার জিতে নেওয়া $3 লাখ নিয়ে এগিয়ে যাবে। কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো, আমি তোমার প্রাইস পুলে আরো $50,000 অ্যাড করে দেব।
এটা দারুণ হতে চলেছে। আমি স্টান্ট করি, আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত।
কিন্তু যদি দুটো রিংই তুমি মিস করে দাও, তুমি খালি হাতে বাড়ি যাবে। আর তুমি হয়তো এখন ভাবছো ক্যাননের দূরত্ব কিভাবে মাপা যাবে, কতটা দূরে গিয়ে তুমি পড়বে, কতটা বাঁদিকে বা ডান দিকে, সিমেন্টের মেঝেতে গিয়েও পড়তে পারো।
হ্যাঁ, আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব।
স্টান্ট ডাবলস দের নিয়ে এসো। আমরা এরিককে 3টে স্টান্ট ডাবলস দিয়েছি ডামি হিসেবে। এক এক করে এদের ও এই রিংগুলোর ভেতরে ফেলার চেষ্টা করবে, যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয়। যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে, তাহলে ওকে নিজের ওপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে।
যদি আমি 3 লাখের সার্কেলটা অবধি ডিস্টেন্সটা ঠিকঠাক মাপতে পারি, তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে।
তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো?
না, কিন্তু এখন আমাকে এটাই করতে হবে।
এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্টান্ট ডাবলস। ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে $3.5 লাখ জেতার জন্য, অথবা আগুনের রিংয়েও ফেলতে পারে। তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে?
আমার মনে হয় এটা উপরে করতে হবে।
মানে যত ওপরে তুলবে তত কিন্তু দূরে যাবে, তুমি ভালো করেই জানো।
ঠিক আছে, চলো দেখা যাক।
আরো একটু উপরে।
হ্যাঁ, আরেকটু উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর একটু উঁচুতে করছো?
ঠিক
ঠিক আছে,
একটুখানি উপরে হলেই হবে।
আছে, এবার শেষ সমীকরণে আসি। এটা রাবার ব্যান্ডের মতোই, যত এটাকে তুমি টানবে, যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে। তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে।
তুমি অনেকটাই ভারী। আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% করা উচিত।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে।
মধ্যিখানে একদম।
হ্যাঁ।
হ্যাঁ,
ও ভাই, ও, এটার ভেতরে তোমার কি নার্ভাস লাগছে?
ও ভাই, হ্যাঁ, খুবই নার্ভাস লাগছে। দেখা
ও, এটা দারুণ হতে
গুড লাক ভাই।
যাক কি হয়।
চলেছে। 3 2 1, ফায়ার! ও,
ঠিক জায়গায় পড়েছে, একদম মাঝখানে পড়েছে।
ঠিক আছে, ঠিক আছে। পরের স্টান্ট ডাবলকে নিয়ে এসো।
Blue team.
এই তো এসে গেছে। অরেঞ্জ ইয়েলো রিং এর একেবারে মাঝখানে পড়েছে। ও চায় তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো।
যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি, আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে।
আর একটা গাড়িতে 10টা জেট ইঞ্জিন লাগাবো, শুধু আপনাদের বেস্ট ইনসেন
আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই,
ঠিক আছে, ঠিক আছে।
এক্সপেরিমেন্ট দেখাবো বলে। শুরু করবো একটা বাড়ির মধ্যে 1 লাখেরও বেশি ফায়ারওয়ার্ক
আর এটাকে একটু ওপরেও তুললাম।
তোমার কি মনে হচ্ছে ব্লু?
রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে। প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না।
আর কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবো কি হবে।
এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়েজের একটা করে ডামি বাড়ির মধ্যে রাখা
আমার ধারণা অনুযায়ী ব্লু আরেকটু দূরে গিয়ে পড়বে।
অল the best ভাই।
হবে, এটা দেখার জন্য যে এখানে সার্ভাইভ করা যায় কিনা।
চলো শুরু করো, শুট করো ক্যানন।
জলে আগুন নিভে যাবে, তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে।
ও ও
আমি ফ্রিজে রাখবো।
ও না, এটা হয়নি।
চলে এসো, কামন, চলো
দাঁড়াও, ও গিয়ে
কাছাকাছি ছিল।
বাড়িটাকে ওড়ানো যাক। এই একটু সাবধানে, যদি তুমি 1 নম্বর বাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে।
পড়েছে ইয়েলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে। তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিচ্ছু পেতে না।
ও মাই গড, প্লিজ করো না। তোমার ম্যানিকুইন কোথায়?
ফ্রিজ ওয়াশারের নিচে,
হ্যাঁ,
তারিক,
রেডকে ভেতরে পাঠাও। ঠিক আছে এরিক, শোনো, এটা তোমার শেষ স্টান্ট ডাবল, তোমাকে
বাড়ির সামনেই বসে। ও ওই তো ওইখানে বসে আছে।
এটা হতে চলেছে সব থেকে দারুণ জিনিস যা আপনারা কখনো দেখেননি।
একে দিয়ে করতেই হবে, না হলে তোমার সুযোগ কমে যাবে।
আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো, আর তারপর দেখা যাক কি হয়।
4 3 2
চলো,
ক্যানন রেডি করো,
1,
উড়িয়ে দাও
তুমি আগুনের মধ্যেই
তোমাকে এটা
বাড়িটাকে।
পড়বে।
করতেই হবে।
3 2 1, fire!
oh my God,
ও দাঁড়াও,
বাড়িতে কি হচ্ছেটা কি?
হয়ে গেছে এটা।
ও একদম আগুনের পাশে পড়েছে।
আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
আমি পাওয়ারটাকে আর একটু বাড়াবো 5 মতো, আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়বো।
সাবধানে।
কিন্তু তার আগে তুমি বলো, তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিং এর ভেতরে পড়ে $50,000 তোমার প্রাইস পুলে অ্যাড করতে?
ও মাই গড, মনে হয় না ম্যানিকুইনগুলো বেঁচে আছে।
আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে।
পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া না অব্দি সারা রাত ধরে বাড়িটা চলেছিল, তার সঙ্গে সমস্ত ম্যানিকুইন্স গুলো।
আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায়।
পরের এক্সপেরিমেন্ট। এবার আমরা দড়ি টানাটানি খেলতে চলেছি এই মিলিটারি ট্যাঙ্ক আর দুটো স্কুল বাসের মধ্যে, আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে।
সেই জন্যই তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও, আর সেই জন্যই তুমি ফায়ার রিং এর ভেতরে পড়তে চাও, যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো।
ট্যাঙ্ক কোনোভাবেই হাঁটতে পারে না।
আমরা নিশ্চয়ই হারবো।
হ্যাঁ, ওদের জন্য আমাকে এটা করতেই হবে।
আমি
না, আমরা হারবো না।
অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষ নেই, কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে
একমত, আমিও মায়ের জন্য এটাই করতাম, এটা দারুণ।
আপনি কি জানেন পাকস্থলীতে জমে থাকা বিষাক্ত গ্যাস কিভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করছে?
যাবে। তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে। এটা মনে হচ্ছে লিগ্যাল। 3 2 1 গো!
মায়ের জন্য এটাই করতাম, এটা দারুণ। দেখা যাক ও আগুনের মধ্যে পড়ে কিনা।
এগিয়ে চলো।
তোমার $3 লাখ যেটা নির্ভর করছে এই শটের
আমি ফুল থ্রটল দিয়ে আছি।
তোমরা খুব ভালো করছো।
ওপরে।
এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি, আমি তাদের
না, ও দেখো তারিখ।
বাসগুলো তো গেল মনে হচ্ছে।
সাহায্য করার জন্যই এসব করছি, তো আমাকে এটা পারতেই হবে।
3 2 1,
Oh my god,
oh my god,
fire!
বাস দুটো পড়ে যাচ্ছে, দেখো বাস দুটো পড়ে যাচ্ছে।
$3 লাখ বাজিতে রয়েছে। ও পেরেছে, ও পেরেছে!
ও পেরেছে। ইয়েস ইয়েস, আরো 50,000 বেড়ে গেল।
ও মাই গড! দাঁড়াও, ও তাহলে পরের রাউন্ডে চলে যাচ্ছে $3,50,000 সঙ্গে নিয়ে। এদিকে চলে এসো।
খুব ভালো এরিক।
ও
$3,50,000। কিন্তু কিন্তু আমাকে তোমার মুখটা ঢাকতে হবে।
ও
দাঁড়াও, কোনো প্রশ্ন নয়।
ঠিক আছে।
এখন আর 4টে ডেথ ট্র্যাপ বাকি আছে ওর আর $3.5 লাখ মাঝখানেতে। পরের চ্যালেঞ্জে চলো। এরিক, তোমাকে স্বাগত ডেথ ট্র্যাপ নাম্বার 4। তোমার পিছনে রয়েছে $3,50,000।
আর ফায়ার ওয়ার্কে ভরা একটা ঘর, আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা। তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে?
সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে।
একদম ঠিক, একদমই তাই।
ইয়ে।
তোমার হাতে থাকবে 5 মিনিট, এই হুকটাকে তোমাকে ছুটতে হবে, আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে। যখন এই 5 মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে, ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে, আর এই ফায়ারওয়ার্ক ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে। আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে, সেটা পুড়ে যাবে।
ও আচ্ছা, আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি।
হ্যাঁ, এটা দারুণ হতে চলেছে। আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো $50,000 তোমার প্রাইস পুলে অ্যাড করবার। এখন টোটাল হয়ে গেল $4 লাখ যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে।
আমি এখানে খালি হাতে এসেছি, এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো। আমি যদি একটা ব্যাগও ট্রাকে তুলতে পারি, সেটাই আমার কাছে অনেক।
ট্রাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগবে।
ভাই, আমি সবকটাই নিয়ে আসতে চাই, কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে, তাই আমি এটা করব। হ্যাঁ, thank you.
তুমি নিশ্চয়ই পারবে।
আমি পারবই।
আর যেহেতু আমরা একই জায়গায় আছি, ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই, আর ওগুলো আসল ফায়ারওয়ার্ক। টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ডের ভেতরে ঢুকতে হবে, না হলে আমরা মারা যাব।
ঠিক আছে ভাই, আমি এখানে আজকে মরতে চাই না।
হ্যাঁ, আমিও চাই না। ঠিক আছে, বাজিতে রয়েছে $4 লাখ।
হ্যাঁ ভাই, আমরা একই জিনিস চাই।
চেঁচাও, উল্কাতে আগুন লাগাও।
উল্কাতে আগুন লাগাও, উল্কাতে আগুন লাগাও।
চেঁচাও। 3, 2, 1, টাইমার শুরু করো। প্রথম থ্রো। ও একটা ব্যাগ পেয়েছে, ও একটা ব্যাগ পেয়েছে।
আমরা একটা পেয়েছি, একটা পেয়েছি আমরা।
ও
চলো ভাই।
হ্যাঁ, জানি এগুলো খুব ভারী, জোরে জোরে টানো।
পেরেছি, পেরেছি, একটা হয়েছে।
চলো, তুমি পারবে। হ্যাঁ, এখানে রেখে দাও। একবার জ্বলন্ত উল্কাটাকে দেখো, এটা পাগলামি।
ও ও ইয়া, না না, এরম করো না।
ও ও সাবধানে।
আরে ভাই, আরেকটা পেয়ে গেছি ভাই।
মিস করেছে। 30 সেকেন্ড কেটে গেছে। তুমি পারবে ভাই।
চলে আয়।
ওই উল্কাটা কিন্তু জ্বলছে।
আরে উল্কাকে নিয়ে চিন্তা করো না।
আগুনটা ভালোই ধরে গেছে।
মনে হচ্ছে 5 মিনিটের আগে আগুন ধরে যাবে।
এই তো আরেকটা পেয়ে গেছি।
ঠিক আছে, 3 নম্বর ব্যাগ। এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক, কোনো প্রপ নয়। ওই উল্কাটা এর উপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে। আমার ভয় লাগছে।
চলো ভাই,
এরিক চলো, আর 3 মিনিট আছে। তুমি ও মিস করেছে। যখন টাইমার হিট করবে জিরোতে, তখন এই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে, না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। এগুলো আসল ফায়ারওয়ার্ক।
পেয়েছি।
ও $2 লাখ ইতিমধ্যে এনে ফেলেছে। ঠিক আছে চলো।
2 লাখ, এটা ধরো।
তাই অর্ধেক সময় কেটেছে আর অর্ধেক টাকাও এনেছে। এখন ও আবার মিস করলো।
আরে ভাই,
ও এটা আটকে গেছে, এটা আটকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
অন্য হুক দাও।
ঠিক আছে ঠিক আছে, এখানে এখনো আরো দুটো আছে। ও My god, তুমি সময় নষ্ট করছো।
Thank you.
এইভাবে চললেও সব টাকা আনতে পারবে না।
না না না, এরকম কথা বলো না জিমি, বলো না এসব।
সরো সরো।
Oh my god, oh my god, oh Eric, oh না এরিক, আমার মনে হচ্ছে না তুমি সব টাকা আনতে পারবে।
হ্যাঁ, আমি জানি।
ও ব্যাগগুলো তাড়াতাড়ি আনতে পারছে না।
ওকে আরো তাড়াতাড়ি করতে হবে।
আরে আমি তো দড়িটা পা দিয়ে রেখেছি।
আরে ও দড়িতে পা দিয়ে দিয়েছে। এই তো একটা পেয়েছে, আর 2 মিনিট বাকি আছে, তারপরেই সবকিছু উড়ে যাবে।
চলো চলে এসো,
তার আগে আমাদের ওই শিল্ডের পেছনে যেতে হবে।
এসো।
ও মাই গড, ঠিক আছে, 90 সেকেন্ড।
জিমি এটা ধরো, এ নাও, এটা রাখো।
আর একটাও আটকে দিলে।
ওটাও আটকে গেছে।
ও মাই গড, ওখানে এখনো 1,50,000 রয়েছে, আর 1 মিনিট বাকি আছে। চলো ভাই, তুমি পারবে, আমি তোমাকে সাহায্য করছি একটু। চলো ছোড়ো। আরে কি করছো?
আরে ওই কাঠটায় ধাক্কা খেয়ে ছিটকে গেল।
ঠিক আছে।
চলো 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 জিমি, আমাদের এটা করতেই হবে।
ও না, আমিও মিস করলাম, এটা তো খুবই কঠিন। আর 30 সেকেন্ডও বাকি নেই, আমাদের ওই শিল্ডের পেছনে যেতে হবে। আমি মজা করছি না, ওই উল্কাটা এক্ষুনি পড়বে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
আর একটা পেয়েছি, এটাই শেষ মনে হয়।
ঠিক আছে, টানো,
তাড়াতাড়ি
তোমাদের এবারে বেরোনো উচিত।
চলো চলো।
এসো।
ঠিক আছে, 14 সেকেন্ড, 13 সেকেন্ড।
এবার ঠিক আছে।
ও ও ওই উল্কাটা 10 সেকেন্ডের মধ্যেই পড়বে।
আমাদের কি যেতে হবে জিমি?
ছাড়ো, চলো শিল্ডের পেছনে, আর কিছু করো না, চলো চলো তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, চলো চলো চলো।
ও ওকে, ঠিক আছে।
হ্যাঁ এসো, ভেতরে ঢোকো, দরজা বন্ধ করো।
ও ও ঠিক আছে।
ও মাই গড, এক্ষুনি পড়বে।
ও ও
ও ভাই।
ও মাই গড।